এইটিন মে ছিল আমার বড় মেয়ের জন্মদিন। তো বেশি কিছু করা একদমই পছন্দ করে না, তবে ওকে একটু বাড়িতে একটু ওর মনের মতো করে রান্না করে দেওয়া, তো যেটুকু করেছি ওকে একটু খুশি করার জন্য। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা টিডিবি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ আছি, ভালো আছি, সুস্থ আছি। তো চলো ভিডিওটাতে শুরু করেছি। এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে নটা, আর সাড়ে নটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা একটু কমেন্ট করে জানাবে তো যে আমার ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে, আমি এটাও তো দেখি যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছে। তো চলো, এদিকে আমার বড় মেয়েকে তো সকালে একটু পায়েস করে দিয়েছি, আর পায়েস করে দেওয়ার সাথে ওর ঠাকুমা একটু আশীর্বাদ করে পায়েস খাওয়ালো, আর আমি একটু আশীর্বাদ করে পায়েস খাওয়ালাম। যেহেতু ওর বাপি নেই, ডিউটি গেছে, তো সেই কারণের জন্য সকাল সকাল স্নান করে পায়েসটা দিয়ে দিলাম। তারপরে ওই যে একটু আধটু রান্না করব, তো ওই বলেছিল মা এই রান্নাটা করো, আর প্রচণ্ড তো গরম, তো গরমেও জানে যে মায়ের কষ্ট হবে, তাই সেই জন্য বেশি কিছু বলেনি। বলেছিল মা একটু ফ্রাইড রাইস করবে আর একটু পনির করবে। তো পনিরটা বলেছিল বাটার পনির করতে, তো আমি বাটার পনির করতে পারিনি কারণ প্রচণ্ড ঝামেলা ছিল। তো যেটুকু পেরেছি তো সেটুকু ওর মনের মতো করে করার চেষ্টা করেছি। তো চলো ভিডিওটা আমার দেখতে থাকো। আমি এদিকে রান্না বান্না শুরু করেছি, আর যেদিনকে ভিডিওটা করেছি সেদিনে জানো তো ভীষণ পরিমাণে গরম ছিল, মানে অত্যাধিক গরম, বৃষ্টি কিন্তু ছিল না। আর আমার ছোটো মেয়েকে নিয়ে তো রান্না বান্না করা তো অনেকটাই কষ্ট, যেহেতু এখন এই সময়টা আমার বাড়িতে ও এতটা থাকে না, তো সেই জন্য একটু সুবিধাই হয়েছে। আর তোমরা তো আমার অনেকজনা ইউটিউব family হয়েছো, তো যারা যারা আমার ইউটিউব family হয়েছো যদি সম্ভব হয় তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য ফুলকপি সবজিগুলো মানে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি, আর এদিকে কাজু কিশমিশটাও মানে ঘিয়েতে ভেজে নিয়েছি। তো পরিমাণে অল্প করেই করেছি, খুব একটা যে বেশি করেছি তা কিন্তু নয়। তো এদিকে ফ্রাইড রাইসটা হয়েই এসেছে, আর এদিকে বাটার পনির মানে বাটার পনির না সরি, তো পনিরটা হয়ে গেছে।
ওর বাপিও ডিউটি থেকে চলে এসছে আর আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরপর দেবো খেতে। আর এই যে ওর বাপিকে প্রণাম করছে, তো ওর বাপি বলছে সামনে বছর বোর্ড এক্সাম আছে, তো সেই এক্সামে যেন ভালো রেজাল্ট আমি পাই, তো এটাই বলছিল আর হাসছিল। অন্য সময় হলে মানে একটু কাঁই কাঁই করতো, যেহেতু জন্মদিন বলে কিছু বলেনি যে আমি কি ভালো পড়াশোনা করি না, এটাই আর কি বলছিল। তো যাই হোক, এদিকে দেখো লেস একটু আর একটা থামস আপ আর এই চকলেটটা কিছুদিন আগে বাপের বাড়ি গেছিলাম, তখন মা দিয়েছিল দুটো চকলেট দুই বোনকে, তো সেই চকলেটটা রাখা ছিল, তো সেটাই দিলাম সাজিয়ে, ও যেটুকু পছন্দ করে। আর পাঁচ ছ রকমের যে পদ সাজিয়ে রান্না করে খেতে দেবো সেটা তো খাবে না, আর ভীষণই গরম, আর কী বা দেবো, সেরকম তো সবজিপাতি সেরকম খায় না, তো যেটুকু পছন্দ করে সেটুকু করেছিলাম, তো তৃপ্তি করে খেয়েছিল। আর এই যে তোর বাপি খেয়ে ডিউটি চলে গেছে, তো আমরা তিনজনে মিলে বসে পড়লাম। শাশুড়ি মাকে আর বরমশাইকে দিয়ে দিয়েছিলাম খেতে, তো ওদের আগেই খাওয়া হয়ে গেছে। তারপর এই যে আমরা তিনজনা বসেছি, আর এটা হচ্ছে আমার বড় মেয়ের বান্ধবী। তো যেহেতু ও আসে আমাদের বাড়িতে, মানে আমার বড় মেয়ের সাথে হোমওয়ার্ক করে, একসাথে টিউশন যায়, তো সেই কারণের জন্য ওকেই খালি বলেছি, আর সেরকম কাউকে কিচ্ছু বলিনি, যেহেতু কিছু করিনি, যেহেতু আমার মেয়ে জন্মদিনে কেক কাটে না, তো সেই কারণের জন্য কাউকে বলা হয়নি। তো এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে গ্যাসটা তো পড়েছিল, গ্যাসটা তো মুছতে হবে। রান্না বান্না করার পরে রান্নাঘরটা যদি পরিষ্কার না করা হয় না, তো মনে হয় যেন রান্না করার পরে এমনিতেই তো অগোছালো হয়ে যায় রান্নাঘর। তো কতক্ষণে পরিষ্কার করব, পরিষ্কার যদি না করা হয় তো বিকেলে তো আবার আসতে হবে চা বানানোর জন্য, টিফিন বানানোর জন্য। তো রান্নাঘরটা যতক্ষণ না পরিষ্কার করা হয় ততক্ষণ দেখবে রান্নাঘরটা বেশ ভালো লাগে না। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। প্রচণ্ড পরিমাণে গরম, আর এই রান্নাঘর পরিষ্কার করতে এসে আমি তো পুরো একদম ঘেমে মেমে স্নান হয়ে গেছি। তো রান্নাঘরটা পরিষ্কার করার পর একবারে সোজা চলে গেলাম বাথরুমে, গিয়ে স্নান করে আসলাম। বাপরে, এত পরিমাণে গরম মানে বলার কথা নয়।
তারপর এদিকে দেখো বরমশাই একটা বাইরে থেকে বেল এনেছিল, তো বেলটা রাখা ছিল, খাওয়া হতো না। তো ডিউটি থেকে আসার পরই আমি বললাম বেলটা মেখে শরবত বানাও, সবাই খাবে। সবাই বলতে আমি খাবো, শাশুড়ি মা খাবে আর ও খাবে। বেলের শরবত গরমের সময় খাওয়া কিন্তু খুব ভালো, পেট ঠান্ডা থাকে। তো সেই জন্য এদিকে দেখো একটু বেলের শরবত বানিয়ে নিচ্ছে। আর সত্যিকারে বলছি বেলের শরবতটা দারুণ লাগছিল খেতে, খুব ভালো লাগছে। আর বেলটা যেন অনেকটা বড় ছিল, তাই তিন গ্লাস শরবত হয়েছিল। আমি এক গ্লাস, শাশুড়ি মা এক গ্লাস আর বরমশাই এক গ্লাস খেয়েছিলাম। খেতে খুব সুন্দর লাগছিল। তো তারপর এদিকে দেখো ঘুম থেকে তো উঠে পড়েছে, মানে ওই যে আমি রান্নাঘর যখন পরিষ্কার করছিলাম তখন একটু ঘুমিয়েছিল, মানে ঘুম পাড়িয়েছিলাম। না ঘুমালে আমি কোনো মানে রান্নাঘর আরে পরিষ্কার করতে পারতাম না। তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো তারপরেই তো উঠে গেছিলো। আর আমি যদি থাকি তো টানা একটানা ঘুমাবে, আর আমি যদি না থাকি তো ঘুমাবে না। তো আমি ভাবলাম যে ওকে এখানটায় বসিয়ে দিই, তো তারপরে আমি এদিকে বাসন কোসনগুলো মাজবো। তো এই যে খেলনা করছিল তখন আমি একটু ভিডিও করে নিয়েছি। বাসন কোসনগুলো একবারে টেনে বার করে নিলাম, অল্প অল্প খাবার ছিল সেগুলো অন্য বাসনে রেখে দিলাম, রেখে একদম ফ্রিজে তুলে রাখলাম। কারণ খেতে খেতে যেহেতু অনেকটা রাত হয়ে যাবে তখন খাবারগুলো নষ্ট হয়ে যাবে, ফ্রিজে থাকলে ভালো থাকবে, বার করে অল্প করে বার করে গরম করে খাওয়া যাবে। তো সমস্ত বাসন কোসন বার করে নিয়ে চলে এসেছি একদম কলপাড়ে। তো বাসনগুলো ধুয়ে নিই। আর এটা বাসনটা ধুচ্ছি তখন মানে অনেকটাই মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, তখন বাসনগুলো ধুচ্ছি। কারণ যে সময় বাসনগুলো ধোবো তো সে সময় রিশোনাকে ঘুম পাড়িয়ে আস্তে আস্তে আমার একটু চোখটা লেগে গেছিলো, তো সেই কারণের জন্য ওকে ঘুম পাড়িয়ে এসেছিলাম। তো ও তো উঠে গেছিলো, ওই জন্য ওকে কল মানে কলতলার যে কলপাড়ের যে জানলাটা আছে সেখানে রেখে আমি বাসনগুলো ধুচ্ছি। আর ওর বাবার কাছেও থাকছে না, আর আমার সঙ্গে নিয়ে আসলে মানে জল মানে জলের তো পোকা, তো জল ঘাঁটতে চলে আসছে। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।